জুনের মধ্যে স্থানীয় নির্বাচন দিন, প্রতিশ্রুতি পূরণ করুন, প্রধান উপদেষ্টাকে জামায়াত নেতা। এদিকে সাবেক এপিএস কাণ্ডে মুখ খুললেন আসিফ। যে কারণে বিএনপির কট্টর সমালোচক হয়ে উঠলেন গোলাম মাওলা রনি। এবং সর্বশেষ জানাবো, ভারত কি পাকিস্তানের নদীর পানির প্রবাহ বন্ধ করতে পারবে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুনের মধ্যে স্থানীয় নির্বাচন দিন, প্রতিশ্রুতি পূরণ করুন, প্রধান উপদেষ্টাকে জামায়াত নেতা। প্রধান উপদেষ্টার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন করে জাতীয় নির্বাচনের আয়োজন করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল এ দাবি জানিয়েছিলেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, জনদুর্ভোগ কমাতে জাতীয় নয়, আগে স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজন। প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন তা জুনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। তিনি আরো বলেন, গণহত্যার বিচার ও কাঠামোগত সংস্কার ছাড়া নির্বাচন কেবল ক্ষমতার পালাবদলের মাধ্যমে সীমাবদ্ধ থাকবে। আমরা চাই এমন একটি রাষ্ট্র যেখানে জনগণের অধিকার বাস্তবায়ন হবে, কেবল শাসক পরিবর্তনের আয়োজন নয়। স্বাধীনতা চুয়ান্ন বছর পরও দেশের মানুষ প্রকৃত স্বাধীনতা পায়নি দাবি করে তিনি বলেন, পাঁচই আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এখন সেই চেতনায় জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গঠনে জামায়াত ইসলামের অগ্রণী ভূমিকা পালন করছে। সাবেক এপিএস কাণ্ডে মুখ খুললেন আসিফ। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বন্ধু ও সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ তুলে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর সামাজিক মাধ্যমেও নানা আলোচনা হয়। সেই আলোচনার মধ্যে প্রজ্ঞাপন দিয়ে তাকে অব্যাহতির কথা জানানো হয়। মোয়াজ্জেমের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনকে তদন্ত করার অনুরোধ জানিয়েছেন আসিফ। রাজধানীর হেয়ার রোডে নিজের সরকারি বাসভবনে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, যেহেতু এখন তিনি মন্ত্রণালয়ের কর্মরত নন, সুতরাং মন্ত্রণালয় পর্যায়ে এটা তদন্ত করার সুযোগ নেই। তিনি একজন স্বাধীন ব্যক্তিসত্তা। সেই জায়গা থেকে আমরা দুদককে অনুরোধ করেছি যে আপনারা এটা তদন্ত করুন। জুলাই গণঅভ্যুত্থানের পর গত বছরের আঠারোই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা হিসেবে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আসিফ মাহমুদ। গত চোদ্দই আগস্ট একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোয়াজ্জেম হোসেনকে নিজের এপিএস হিসেবে নিয়োগ দেন তিনি। যে কারণে বিএনপির কট্টর সমালোচক হয়ে উঠলেন গোলাম মাওলা রনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইস্যুতে বিএনপির নানা সমালোচনা করতে দেখা যায় রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনিকে।
সমালোচনার কারণ জানতে চাইলে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেওয়া এই রাজনীতিবিদ বলেন, আমার মনে হয় না আমি বিএনপির কোনো সমালোচনা করছি। আমি বিএনপির সিঙ্গেল একটি লোক। বিএনপি একটা বড় দল। বিএনপি যারা কার্যনির্বাহী কমিটিতে আছেন, সর্বোচ্চ রীতি নির্ধারণী বডিতে আছেন, তারেক রহমান, বেগম খালেদা জিয়া, তারা তো এখনো পর্যন্ত আমাকে তাদের কোনো রিগ্রেট প্রকাশ করেননি। তাদের সাথে আমার নিয়মিত যোগাযোগ হয়। তিনি আরো বলেন, আমি তো আমার কথাগুলো বলে যাচ্ছি, আমার মতো করে বলে যাচ্ছি, বরং আমি যে কথাগুলো বলছি বিএনপি তো সেগুলোই করছে। যে সমস্ত লোক বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে আমি তার সমালোচনা করেছি। বিএনপি তো সেগুলোকে রিগ্রেট না করে ব্যবস্থা নিচ্ছে। বিএনপির সাথে জামায়াত ইসলামের সম্পর্ক বিষয়ে তিনি বলেন, বিএনপির সাথে জামায়াতের যে সম্পর্ক আমার কাছে মনে হয়েছে সেটা ফলপ্রসূ হবে না, এটা একটা সমস্যা তৈরি করবে। বিএনপি তো সেটাই করছে। আমি প্রথম থেকে যে বিষয়গুলো বলেছি, এই যে ডক্টর ইউনূসের সাথে বিএনপির নমনীয় মনোভাব, এটাতে তাদের জন্য ভালো ফলাফল আসবে না, এটা আমি আগস্ট মাসে বলেছি। এখন বিএনপি সেটাই তো বলছে, তারা তো আমার কথা অনুসরণ করছে। সরকারের কাজ সাথে সহজ শর্তে নির্বাচন আদায় করা যাবে না, তাদের রাজপথে নামতে হবে। সাবেক এই সংসদ সদস্য আরো বলেন, বিএনপি গত সাত মাসে যদি সত্তরটি সিদ্ধান্ত নিয়ে থাকে, এই সত্তরটি সিদ্ধান্তের মধ্যে প্রায় সবগুলো আমি তিন মাস আগে কথা বলেছি। তারা প্রথমে কিছু সিদ্ধান্ত নিতে চায়নি। গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে বিএনপির পক্ষ থেকে চিঠি দেওয়ার কারণে সমালোচনা করার বিষয়ে কোনো প্রভাব ফেলেছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমার এলাকায় নির্বাচন করতে গেলে কোনো রাজনৈতিক দলের মনোনয়ন আমার দরকার নেই, আমি স্বতন্ত্র হয়ে পাশ করে আসতে পারি। সেখান থেকে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেখান থেকে কাউকে পাশ করে আনতে হলে প্রতিদ্বন্দ্বী হিসেবে সব দলের কাছে আমার আকর্ষণ থাকবে। সেখানে নূর আমার ছোট ভাই, তাকে নমিনেশন দিল না দিল তাতে আমার কোনো সমস্যা হবে না। আর আমার যে ভাবমূর্তি আছে, পার্টি চাইলে যে কোনো জায়গা থেকে আমাকে নির্বাচন করাতে পারে। ভারত কি পাকিস্তানের নদীর পানির প্রবাহ বন্ধ করতে পারবে? ভারত পাকিস্তানের মধ্যে উনিশশো ষাট সালে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করেছে নরেন্দ্র মোদী সরকার। এর ফলে কি সিন্ধু নদী ও এর দুটি উপনদীর পানি পাকিস্তান প্রবাহিত হওয়া বন্ধ করতে পারবে ভারত? ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার জবাবে ভারত এই চুক্তি স্থগিতের ঘোষণা দেন। পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশীর মধ্যে তিনটি যুদ্ধ ও অসংখ্য উত্তেজনা সত্ত্বেও এই চুক্তি টিকেছিল। কিন্তু এবার প্রথমবারের মতো ভারত চুক্তি স্থগিত করেছে, যা পাকিস্তানের জন্য অশনি সংকেত। সিন্ধু নদী অববাহিকার ছয়টি নদীর পানি বন্টন নিয়ন্ত্রণ করে এই চুক্তি। এই ধ্বনিতে এর অধীনে তিনটি পূর্বাঞ্চলীয় নদী রাভি, বিপাশা ও সতলজ ভারতের নিয়ন্ত্রণে দেওয়া হয়েছে। অন্যদিকে পশ্চিমাঞ্চলীয় তিনটি নদী সিন্ধু, ঝিলাম ও চেনাবের আশি শতাংশ পানির অধিকার পায় পাকিস্তান। পাকিস্তানের কৃষি ও পানির প্রায় আশি শতাংশ এবং বিদ্যুৎ উৎপাদনের এক তৃতীয়াংশ নির্ভর করে সিন্ধু অববাহিকার পানির উপর। অন্যদিকে জলবায়ু পরিবর্তন ও ক্রমবর্ধমান চাহিদার কারণে ভারত দীর্ঘদিন ধরে চুক্তি সংশোধনের দাবি জানিয়ে আসছিল।
পানি বন্ধ করা কি সম্ভব? ভারত যদি পাকিস্তানের দিকে প্রবাহিত পানি বন্ধ করতে চায়, তাহলে তাদের বিপুল পরিমাণ পানি আটকে রাখার জন্য বিশাল অবকাঠামো তৈরি করতে হবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, বর্ষাকালে সিন্ধু অববাহিকার শত শত কোটি ঘনমিটার পানি আটকানো ভারতের পক্ষে প্রায় অসম্ভব। ভারতের বর্তমান জলবিদ্যুৎ প্রকল্পগুলো মূলত রান অব the river ধরনের, যেগুলোতে বড় ধরনের জলাধারের প্রয়োজন হয় না, বলছেন দক্ষিণ Asia network on dams disasters and পিপলের জনসম্পদ বিশেষজ্ঞ হিমাংশু ঠাক্কর। তবে শুষ্ক মৌসুমে ভারত যদি পানি প্রবাহ নিয়ন্ত্রণ করে, তাহলে পাকিস্তানের কৃষি ও পানীয় জলের সংকট তৈরি হতে পারে। শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমে গেলে ভারতের জলাধারগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, বলেছেন ফ্যাক্টস বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হাসান এফ খান। চুক্তি স্থগিতের ফলে ভারত এখন পাকিস্তানের সঙ্গে হাইড্রোলজিক্যাল ডেটা শেয়ার বন্ধ করতে পারে, যা বন্যা পূর্বাভাস ও কৃষি পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ইতিমধ্যে পাকিস্তানের সঙ্গে মাত্র চল্লিশ শতাংশ ডেটা শেয়ার করছিল, বলেছেন পাকিস্তানের সাবেক ইন্ডাস ওয়াটার ট্রিটি কমিশনের অতিরিক্ত কমিশনার সিরাজ মেনন। এছাড়া ভারত এখন পাকিস্তানকে না জানিয়ে নতুন বাঁধ বা জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করতে পারবে। দুই হাজার ষোলো সালে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত এমনই কিছু প্রকল্প দ্রুত গতিতে সম্পন্ন করার ঘোষণা দিয়েছিল, কিন্তু অগ্রগতি সীমিত রয়ে গেছে। একটি বড় প্রশ্ন হলো, ভারত কি পাকিস্তানের দিকে পানির স্রোত বাড়িয়ে বন্যা সৃষ্টি করতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, ভারতের বাঁধগুলো পাকিস্তান সীমান্ত থেকে অনেক দূরে, তাই নিজেদের এলাকায় বন্যার ঝুঁকি তৈরি হতে পারে। তবে হিমালয় থেকে আসা সিন্ধু নদীতে প্রচুর পলি জমে, যা হঠাৎ করে ছেড়ে দিলে পাকিস্তানের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে। ভারতের জন্য আরো বড় চিন্তার বিষয় হলো চীন। সিন্ধু নদীর উৎপত্তি তিব্বতে এবং ব্রহ্মপুত্র নদেও চীন ভারতের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারে। দুই হাজার ষোলো সালে ভারত যখন পাকিস্তানকে হুমকি দিয়েছিল, তখন চীন ইয়ারলুং সাংপো নদীর একটি শাখা বন্ধ করে দিয়েছিল, যা পরে ব্রহ্মপুত্র নামে ভারতে প্রবেশ করে। চীন ইতিমধ্যে তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে, যা ভারতের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। চুক্তি স্থগিত করলেও ভারতের পক্ষে পানি সম্পূর্ণভাবে বন্ধ করা সহজ নয়। তবে শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমিয়ে দিয়ে পাকিস্তানকে চাপে ফেলা যেতে পারে। অন্যদিকে পাকিস্তান এই সিদ্ধান্তকে যুদ্ধের শামিল হিসেবে দেখছে এবং এর জবাব দিতে পারে। এই সংকট শুধু ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পুরো দক্ষিণ এশিয়ার পানি নীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। জুনের মধ্যে স্থানীয় নির্বাচন দিন, প্রতিশ্রুতি পূরণ করুন, প্রধান উপদেষ্টাকে জামায়াত নেতা। এদিকে সাবেক এপিএস কাণ্ডে মুখ খুললেন আসিফ, যে কারণে বিএনপির কট্টর সমালোচক হয়ে উঠলেন গোলাম মাওলা রনি।
এবং সর্বশেষ জানাবো, ভারত কি পাকিস্তানের নদীর পানির প্রবাহ বন্ধ করতে পারবে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুনের মধ্যে স্থানীয় নির্বাচন দিন, প্রতিশ্রুতি পূরণ করুন, প্রধান উপদেষ্টাকে জামায়াত নেতা। প্রধান উপদেষ্টার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন করে জাতীয় নির্বাচনের আয়োজন করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল এ দাবি জানিয়েছিলেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, জনদুর্ভোগ কমাতে জাতীয় নয়, আগে স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজন। প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন তা জুনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। তিনি আরো বলেন, গণহত্যার বিচার ও কাঠামোগত সংস্কার ছাড়া নির্বাচন কেবল ক্ষমতার পালাবদলের মাধ্যমে সীমাবদ্ধ থাকবে। আমরা চাই এমন একটি রাষ্ট্র যেখানে জনগণের অধিকার বাস্তবায়ন হবে, কেবল শাসক পরিবর্তনের আয়োজন নয়। স্বাধীনতা চুয়ান্ন বছর পরও দেশের মানুষ প্রকৃত স্বাধীনতা পায়নি দাবি করে তিনি বলেন, পাঁচই আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এখন সেই চেতনায় জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গঠনে জামায়াত ইসলামের অগ্রণী ভূমিকা পালন করছে। সাবেক এপিএস কাণ্ডে মুখ খুললেন আসিফ। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বন্ধু ও সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ তুলে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর সামাজিক মাধ্যমেও নানা আলোচনা হয়। সেই আলোচনার মধ্যে প্রজ্ঞাপন দিয়ে তাকে অব্যাহতির কথা জানানো হয়। মোয়াজ্জেমের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনকে তদন্ত করার অনুরোধ জানিয়েছেন আসিফ। রাজধানীর হেয়ার রোডে নিজের সরকারি বাসভবনে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, যেহেতু এখন তিনি মন্ত্রণালয়ের কর্মরত নন, সুতরাং মন্ত্রণালয় পর্যায়ে এটা তদন্ত করার সুযোগ নেই। তিনি একজন স্বাধীন ব্যক্তিসত্তা। সেই জায়গা থেকে আমরা দুদককে অনুরোধ করেছি যে আপনারা এটা তদন্ত করুন। জুলাই গণঅভ্যুত্থানের পর গত বছরের আঠারোই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা হিসেবে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আসিফ মাহমুদ। গত চোদ্দই আগস্ট একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোয়াজ্জেম হোসেনকে নিজের এপিএস হিসেবে নিয়োগ দেন তিনি। যে কারণে বিএনপির কট্টর সমালোচক হয়ে উঠলেন গোলাম মাওলা রনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইস্যুতে বিএনপির নানা সমালোচনা করতে দেখা যায় রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনিকে। সমালোচনার কারণ জানতে চাইলে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেওয়া এই রাজনীতিবিদ বলেন, আমার মনে হয় না আমি বিএনপির কোনো সমালোচনা করছি। আমি বিএনপির সিঙ্গেল একটি লোক। বিএনপি একটা বড় দল। বিএনপি যারা কার্যনির্বাহী কমিটিতে আছেন, সর্বোচ্চ রীতি নির্ধারণী বডিতে আছেন, তারেক রহমান, বেগম খালেদা জিয়া, তারা তো এখনো পর্যন্ত আমাকে তাদের কোনো রিগ্রেট প্রকাশ করেননি। তাদের সাথে আমার নিয়মিত যোগাযোগ হয়। তিনি আরো বলেন, আমি তো আমার কথাগুলো বলে যাচ্ছি, আমার মতো করে বলে যাচ্ছি, বরং আমি যে কথাগুলো বলছি বিএনপি তো সেগুলোই করছে। যে সমস্ত লোক বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে, আমি তার সমালোচনা করেছি।
বিএনপি তো সেগুলোকে রিগ্রেট না করে ব্যবস্থা নিচ্ছে। বিএনপির সাথে জামায়াত ইসলামের সম্পর্ক বিষয়ে তিনি বলেন, বিএনপির সাথে জামায়াতের যে সম্পর্ক আমার কাছে মনে হয়েছে সেটা ফলপ্রসূ হবে না, এটা একটা সমস্যা তৈরি করবে। বিএনপি তো সেটাই করছে। আমি প্রথম থেকে যে বিষয়গুলো বলেছি, এই যে ডক্টর ইউনূসের সাথে বিএনপির নমনীয় মনোভাব, এটাতে তাদের জন্য ভালো ফলাফল আসবে না, এটা আমি আগস্ট মাসে বলেছি। এখন বিএনপি সেটাই তো বলছে, তারা তো আমার কথা অনুসরণ করছে। সরকারের কাজ সাথে সহজ শর্তে নির্বাচন আদায় করা যাবে না, তাদের রাজপথে নামতে হবে। সাবেক এই সংসদ সদস্য আরো বলেন, বিএনপি গত সাত মাসে যদি সত্তরটি সিদ্ধান্ত নিয়ে থাকে, এই সত্তরটি সিদ্ধান্তের মধ্যে প্রায় সবগুলো আমি তিন মাস আগে কথা বলেছি। তারা প্রথমে কিছু সিদ্ধান্ত নিতে চায়নি। গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে বিএনপির পক্ষ থেকে চিঠি দেওয়ার কারণে সমালোচনা করার বিষয়ে কোনো প্রভাব ফেলেছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমার এলাকায় নির্বাচন করতে গেলে কোনো রাজনৈতিক দলের মনোনয়ন আমার দরকার নেই, আমি স্বতন্ত্র হয়ে পাশ করে আসতে পারি। সেখান থেকে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেখান থেকে কাউকে পাশ করে আনতে হলে প্রতিদ্বন্দ্বী হিসেবে সব দলের কাছে আমার আকর্ষণ থাকবে। সেখানে নূর আমার ছোট ভাই, তাকে নমিনেশন দিল না দিল তাতে আমার কোনো সমস্যা হবে না। আর আমার যে ভাবমূর্তি আছে, পার্টি চাইলে যে কোনো জায়গা থেকে আমাকে নির্বাচন করাতে পারে। ভারত কি পাকিস্তানের নদীর পানির প্রবাহ বন্ধ করতে পারবে? ভারত পাকিস্তানের মধ্যে উনিশশো ষাট সালে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করেছে নরেন্দ্র মোদী সরকার। এর ফলে কি সিন্ধু নদী ও এর দুটি উপনদীর পানি পাকিস্তান প্রবাহিত হওয়া বন্ধ করতে পারবে ভারত? ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার জবাবে ভারত এই চুক্তি স্থগিতের ঘোষণা দেন। পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশীর মধ্যে তিনটি যুদ্ধ ও অসংখ্য উত্তেজনা সত্ত্বেও এই চুক্তি টিকেছিল। কিন্তু এবার প্রথমবারের মতো ভারত চুক্তি স্থগিত করেছে, যা পাকিস্তানের জন্য অশনি সংকেত। সিন্ধু নদী অববাহিকার ছয়টি নদীর পানি বন্টন নিয়ন্ত্রণ করে এই চুক্তি। এই ধ্বনিতে এর অধীনে তিনটি পূর্বাঞ্চলীয় নদী রাভি, বিপাশা ও সতলজ ভারতের নিয়ন্ত্রণে দেওয়া হয়েছে। অন্যদিকে পশ্চিমাঞ্চলীয় তিনটি নদী সিন্ধু, ঝিলাম ও চেনাবের আশি শতাংশ পানির অধিকার পায় পাকিস্তান। পাকিস্তানের কৃষি ও পানির প্রায় আশি শতাংশ এবং বিদ্যুৎ উৎপাদনের এক তৃতীয়াংশ নির্ভর করে সিন্ধু অববাহিকার পানির উপর। অন্যদিকে জলবায়ু পরিবর্তন ও ক্রমবর্ধমান চাহিদার কারণে ভারত দীর্ঘদিন ধরে চুক্তি সংশোধনের দাবি জানিয়ে আসছিল। পানি বন্ধ করা কি সম্ভব? ভারত যদি পাকিস্তানের দিকে প্রবাহিত পানি বন্ধ করতে চায়, তাহলে তাদের বিপুল পরিমাণ পানি আটকে রাখার জন্য বিশাল অবকাঠামো তৈরি করতে হবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, বর্ষাকালে সিন্ধু অববাহিকার শত শত কোটি ঘনমিটার পানি আটকানো ভারতের পক্ষে প্রায় অসম্ভব। ভারতের বর্তমান জলবিদ্যুৎ প্রকল্পগুলো মূলত রান অব the river ধরনের, যেগুলোতে বড় ধরনের জলাধারের প্রয়োজন হয় না, বলছেন দক্ষিণ Asia network on dams, disasters and পিপলের জনসম্পদ বিশেষজ্ঞ হিমাংশু ঠাক্কর।
তবে শুষ্ক মৌসুমে ভারত যদি পানি প্রবাহ নিয়ন্ত্রণ করে তাহলে পাকিস্তানের কৃষি ও পানীয় জলের সংকট তৈরি হতে পারে। শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমে গেলে ভারতের জলাধারগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, বলেছেন ফ্যাক্টস বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হাসান এফ খান। চুক্তি স্থগিতের ফলে ভারত এখন পাকিস্তানের সঙ্গে হাইড্রোলজিক্যাল ডেটা শেয়ার বন্ধ করতে পারে, যা বন্যা পূর্বাভাস ও কৃষি পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ইতিমধ্যে পাকিস্তানের সঙ্গে মাত্র চল্লিশ শতাংশ ডেটা শেয়ার করছিল, বলেছেন পাকিস্তানের সাবেক ইন্ডাস ওয়াটার ট্রিটি কমিশনের অতিরিক্ত কমিশনার সিরাজ মেনন। এছাড়া ভারত এখন পাকিস্তানকে না জানিয়ে নতুন বাঁধ বা জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করতে পারবে। দুই হাজার ষোলো সালে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত এমনই কিছু প্রকল্প দ্রুত গতিতে সম্পন্ন করার ঘোষণা দিয়েছিল, কিন্তু অগ্রগতি সীমিত রয়ে গেছে। একটি বড় প্রশ্ন হলো, ভারত কি পাকিস্তানের দিকে পানির স্রোত বাড়িয়ে বন্যা সৃষ্টি করতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, ভারতের বাঁধগুলো পাকিস্তান সীমান্ত থেকে অনেক দূরে, তাই নিজেদের এলাকায় বন্যার ঝুঁকি তৈরি হতে পারে। তবে হিমালয় থেকে আসা সিন্ধু নদীতে প্রচুর পলি জমে, যা হঠাৎ করে ছেড়ে দিলে পাকিস্তানের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে। ভারতের জন্য আরো বড় চিন্তার বিষয় হলো চীন। সিন্ধু নদীর উৎপত্তি তিব্বতে এবং ব্রহ্মপুত্র নদেও চীন ভারতের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারে। দুই হাজার ষোলো সালে ভারত যখন পাকিস্তানকে হুমকি দিয়েছিল, তখন চীন ইয়ারলুং সাংপো নদীর একটি শাখা বন্ধ করে দিয়েছিল, যা পরে ব্রহ্মপুত্র নামে ভারতে প্রবেশ করে। চীন ইতিমধ্যে তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে, যা ভারতের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। চুক্তি স্থগিত করলেও ভারতের পক্ষে পানি সম্পূর্ণভাবে বন্ধ করা সহজ নয়। তবে শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমিয়ে দিয়ে পাকিস্তানকে চাপে ফেলা যেতে পারে। অন্যদিকে পাকিস্তান এই সিদ্ধান্তকে যুদ্ধের শামিল হিসেবে দেখছে এবং এর জবাব দিতে পারে। এই সংকট শুধু ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পুরো দক্ষিণ এশিয়ার পানি নীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। জুনের মধ্যে স্থানীয় নির্বাচন দিন, প্রতিশ্রুতি পূরণ করুন, প্রধান উপদেষ্টাকে জামায়াত নেতা। এদিকে সাবেক এপিএস কাণ্ডে মুখ খুললেন আসিফ, যে কারণে বিএনপির কট্টর সমালোচক হয়ে উঠলেন গোলাম মাওলা রনি। এবং সর্বশেষ জানাবো, ভারত কি পাকিস্তানের নদীর পানির প্রবাহ বন্ধ করতে পারবে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুনের মধ্যে স্থানীয় নির্বাচন দিন, প্রতিশ্রুতি পূরণ করুন, প্রধান উপদেষ্টাকে জামায়াত নেতা। প্রধান উপদেষ্টার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন করে জাতীয় নির্বাচনের আয়োজন করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল এ দাবি জানিয়েছিলেন।
নুরুল ইসলাম বুলবুল বলেন, জনদুর্ভোগ কমাতে জাতীয় নয়, আগে স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজন। প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন তা জুনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। তিনি আরো বলেন, গণহত্যার বিচার ও কাঠামোগত সংস্কার ছাড়া নির্বাচন কেবল ক্ষমতার পালাবদলের মাধ্যমে সীমাবদ্ধ থাকবে। আমরা চাই এমন একটি রাষ্ট্র যেখানে জনগণের অধিকার বাস্তবায়ন হবে, কেবল শাসক পরিবর্তনের আয়োজন নয়। স্বাধীনতা চুয়ান্ন বছর পরও দেশের মানুষ প্রকৃত স্বাধীনতা পায়নি দাবি করে তিনি বলেন, পাঁচই আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এখন সেই চেতনায় জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গঠনে জামায়াত ইসলামের অগ্রণী ভূমিকা পালন করছে। সাবেক এপিএস কাণ্ডে মুখ খুললেন আসিফ। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বন্ধু ও সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ তুলে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর সামাজিক মাধ্যমেও নানা আলোচনা হয়। সেই আলোচনার মধ্যে প্রজ্ঞাপন দিয়ে তাকে অব্যাহতির কথা জানানো হয়। মোয়াজ্জেমের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনকে তদন্ত করার অনুরোধ জানিয়েছেন আসিফ। রাজধানীর হেয়ার রোডে নিজের সরকারি বাসভবনে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, যেহেতু এখন তিনি মন্ত্রণালয়ের কর্মরত নন, সুতরাং মন্ত্রণালয় পর্যায়ে এটা তদন্ত করার সুযোগ নেই। তিনি একজন স্বাধীন ব্যক্তিসত্তা। সেই জায়গা থেকে আমরা দুদককে অনুরোধ করেছি যে আপনারা এটা তদন্ত করুন। জুলাই গণঅভ্যুত্থানের পর গত বছরের আঠারোই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা হিসেবে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আসিফ মাহমুদ। গত চোদ্দই আগস্ট একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোয়াজ্জেম হোসেনকে নিজের এপিএস হিসেবে নিয়োগ দেন তিনি। যে কারণে বিএনপির কট্টর সমালোচক হয়ে উঠলেন গোলাম মাওলা রনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইস্যুতে বিএনপির নানা সমালোচনা করতে দেখা যায় রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনিকে। সমালোচনার কারণ জানতে চাইলে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেওয়া এই রাজনীতিবিদ বলেন, আমার মনে হয় না আমি বিএনপির কোনো সমালোচনা করছি। আমি বিএনপির সিঙ্গেল একটি লোক। বিএনপি একটা বড় দল। বিএনপি যারা কার্যনির্বাহী কমিটিতে আছেন, সর্বোচ্চ রীতি নির্ধারণী বডিতে আছেন, তারেক রহমান, বেগম খালেদা জিয়া, তারা তো এখনো পর্যন্ত আমাকে তাদের কোনো রিগ্রেট প্রকাশ করেননি। তাদের সাথে আমার নিয়মিত যোগাযোগ হয়। তিনি আরো বলেন, আমি তো আমার কথাগুলো বলে যাচ্ছি, আমার মতো করে বলে যাচ্ছি, বরং আমি যে কথাগুলো বলছি বিএনপি তো সেগুলোই করছে। যে সমস্ত লোক বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে আমি তার সমালোচনা করেছি। বিএনপি তো সেগুলোকে রিগ্রেট না করে ব্যবস্থা নিচ্ছে। বিএনপির সাথে জামায়াত ইসলামের সম্পর্ক বিষয়ে তিনি বলেন, বিএনপির সাথে জামায়াতের যে সম্পর্ক আমার কাছে মনে হয়েছে সেটা ফলপ্রসূ হবে না, এটা একটা সমস্যা তৈরি করবে। বিএনপি তো সেটাই করছে। আমি প্রথম থেকে যে বিষয়গুলো বলেছি, এই যে ডক্টর ইউনূসের সাথে বিএনপির নমনীয় মনোভাব, এটাতে তাদের জন্য ভালো ফলাফল আসবে না।
এটা আমি আগস্ট মাসে বলেছি, এখন বিএনপি সেটাই তো বলছে। তারা তো আমার কথা অনুসরণ করছে। সরকারের কাজ সাথে সহজ শর্তে নির্বাচন আদায় করা যাবে না, তাদের রাজপথে নামতে হবে। সাবেক এই সংসদ সদস্য আরো বলেন, বিএনপি গত সাত মাসে যদি সত্তরটি সিদ্ধান্ত নিয়ে থাকে, এই সত্তরটি সিদ্ধান্তের মধ্যে প্রায় সবগুলো আমি তিন মাস আগে কথা বলেছি। তারা প্রথমে কিছু সিদ্ধান্ত নিতে চায়নি। গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে বিএনপির পক্ষ থেকে চিঠি দেওয়ার কারণে সমালোচনা করার বিষয়ে কোনো প্রভাব ফেলেছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমার এলাকায় নির্বাচন করতে গেলে কোনো রাজনৈতিক দলের মনোনয়ন আমার দরকার নেই। আমি স্বতন্ত্র হয়ে পাশ করে আসতে পারি। সেখান থেকে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেখান থেকে কাউকে পাশ করে আনতে হলে প্রতিদ্বন্দ্বী হিসেবে সব দলের কাছে আমার আকর্ষণ থাকবে। সেখানে নূর আমার ছোট ভাই, তাকে নমিনেশন দিল না দিল তাতে আমার কোনো সমস্যা হবে না। আর আমার যে ভাবমূর্তি আছে, পার্টি চাইলে যে কোনো জায়গা থেকে আমাকে নির্বাচন করাতে পারে। ভারত কি পাকিস্তানের নদীর পানির প্রবাহ বন্ধ করতে পারবে? ভারত পাকিস্তানের মধ্যে উনিশশো ষাট সালে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করেছে নরেন্দ্র মোদী সরকার। এর ফলে কি সিন্ধু নদী ও এর দুটি উপনদীর পানি পাকিস্তান প্রবাহিত হওয়া বন্ধ করতে পারবে ভারত? ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার জবাবে ভারত এই চুক্তি স্থগিতের ঘোষণা দেন। পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশীর মধ্যে তিনটি যুদ্ধ ও অসংখ্য উত্তেজনা সত্ত্বেও এই চুক্তি টিকেছিল। কিন্তু এবার প্রথমবারের মতো ভারত চুক্তি স্থগিত।